বন্ধুরা, কলকাতা হাইকোর্টে আজকে একটি মামলা ঘিরে যথেষ্ট ইন্টারেস্ট ছিল এবং সেই মামলায় কার্যত ধুন্ধুমার কাণ্ড ঘটে গেল। প্রধান বিচারপতির এজলাসে এসেছিল পিসির বাড়ির আবদার সংক্রান্ত একটি মামলা এবং সেই মামলা তো প্রধান বিচারপতি শুনলেনই না, উল্টে কড়া ধমকের পাশাপাশি তিনি পরিষ্কারভাবে জানতে চাইলেন যে এবার কলকাতা হাইকোর্টটাই আপনাদের পছন্দ নয়, তাই কলকাতা হাইকোর্টটা বন্ধ করে দেওয়া হোক, এবার এই ধরনের আবেদন নিয়ে এখানে আসবেন? এটা হাইকোর্ট, এখানে এই ধরনের চ্যাংড়ামি চলে না। আসলে অমৃতা সিনহা, জাস্টিস অমৃতা সিনহা, যাকে জাস্টিসের দেবী দুর্গা বলা হচ্ছে, তিনি এক শ্রেণীর অত্যন্ত দুর্নীতিবাজ ধরিবাজ লোকের মাথা ব্যথার কারণ হয়ে গেছে। কোনোভাবেই তাকে জব্দ করা যাচ্ছে না। আর তাই সেই অমৃতা সিনহার পিছনে নতুন করে লাগতে আসার চেষ্টা করা হয়েছিল, তার হাত পা বেঁধে ফেলার চেষ্টা করা হয়েছিল, আর সেই জায়গাতেই ক্ষেপে লাল হয়ে গেলেন প্রধান বিচারপতি। আজকে যে ভাষায় যেভাবে তিনি পুরো ব্যাপারটাকে হ্যান্ডেল করলেন এবং যারা এই নিয়ে মামলা করতে এসেছিলেন যে কড়া কথা শোনালেন, তাতে রীতিমতো হইচই পড়ে গেছে কলকাতা হাইকোর্টে। কি হয়েছে পুরো ঘটনা শোনাবো, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আপনারা জানেন যে যে কোনো কোর্টের, হাইকোর্ট সুপ্রিম কোর্টের একটা নিয়ম হচ্ছে, সেটা হচ্ছে রোস্টার বদল, অর্থাৎ কোন বিচারপতি কোন মামলা শুনবেন এবং সেই সেই সংক্রান্ত বিষয়ে সংশ্লিষ্ট কোর্টের যিনি প্রধান বিচারপতি আছেন তিনি সিদ্ধান্ত নেন এবং সেই অনুযায়ী কলকাতা হাইকোর্টেরও রোস্টার সাম্প্রতিককালে চেঞ্জ হয়েছে এবং সেই রোস্টার অনুযায়ী জাস্টিস অমৃতা সিনহা তিনি এতদিন পঞ্চায়েত এবং পুরসভা সংক্রান্ত মামলাগুলি শুনছিলেন। এবার থেকে তিনি তার বদলে নতুন করে যে মামলা লিস্টিং হবে সেখানে পুলিশের অতি সক্রিয়তা এবং পুলিশের নিষ্ক্রিয়তা এই বিষয়ে মামলা শুনতে শুরু করবেন। আর আপনারা জানেন যে ইতিমধ্যেই শিক্ষক নিয়োগ দুর্নীতি বা পঞ্চায়েত পুরসভা প্রত্যেক বিষয়েই যে ধরনের কড়া রায় দিয়েছেন জাস্টিস অমৃতা সিনহা, সেক্ষেত্রে এবার এই পুলিশের যে যেসব পিসির বাড়ির আবদারের কারবার চলে সেই ক্ষেত্রেও কিন্তু তিনি অত্যন্ত কড়া রায় দেবেন এবং পুলিশের অতি সক্রিয়তা বা নিষ্ক্রিয়তা দু ব্যাপারই কানমোলা কষিয়ে কানমোলা খাওয়ার দরকার আছে। রোজ রোজ কিন্তু এই ঘটনা সামনে আসবে এবং যেহেতু এই রাজ্যের পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, সুতরাং প্রতিটি ক্ষেত্রে যখন পুলিশের গালে ঠাস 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 করে কষিয়ে আইনের থাপ্পড় পড়বে, সেইটা নিয়ে কিন্তু সংবাদ মাধ্যমে চর্চা হবে। চটিচাটাদের বাদ দিন, কিন্তু যারা বিরোধিতার জায়গায় আছে তারা বলবেন, যারা সত্যি কথাটা সামনে তুলে নিয়ে আসেন তারা প্রত্যেক দিন বলবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ডিপার্টমেন্টের অপদার্থতা, ব্যর্থতা হাইকোর্ট কিভাবে জাস্টিস সিনহার হাত ধরে সামনে নিয়ে চলে আসছে এবং প্রতিদিন খবরের শিরোনামে এই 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 জিনিসগুলো আসবে। আর সেইটা বুঝেই কিন্তু আতঙ্কিত হয়ে উঠেছে কালীঘাট। এই প্রশ্নটা উঠতে শুরু করেছে কেন?
কেননা আপনারা জানেন যে গ্রীষ্মকালীন অবকাশ চলছিল, আজকেই গ্রীষ্মকালীন অবকাশ ছেড়ে কলকাতা হাইকোর্টের কিন্তু সমস্ত ডিভিশন বেঞ্চ সবগুলো আজকে ওপেন হলো, Kolkata High Court আজকে ওপেন হলো গ্রীষ্মকালীন অবকাশ শেষে। এবং এই যখন গ্রীষ্মকালীন অবকাশ চলছিল তখনই কিন্তু একটি ডিভিশন বেঞ্চে একটি মামলা ফাইল করা হয়, একটি জনস্বার্থ মামলা ফাইল করা হয়। সেখানে বলা হয় যে এই যে Justice Amrita Sinha আছেন, সেই Justice Amrita Sinha তার স্বামী একটি কেসের ব্যাপারে তিনি তিনি এখানে প্রভাব প্রতিপত্তি খাটানোর চেষ্টা করছেন। তার স্বামী জাস্টিস অমৃতা সিনহার স্বামী প্রতাপচন্দ্র দে, তিনি একটি মামলায় আইনজীবী হিসেবে মামলাটি লড়ছেন। সেই মামলায় Justice Amrita Sinha নাকি নিজের নিজের যে বিচারপতির চেয়ারটা রয়েছে সেটাকে ব্যবহার করছেন এবং যাদের বিরুদ্ধে তার স্বামী লড়ছেন তাদেরকে তিনি প্রভাবিত করার চেষ্টা করছেন। এই নিয়ে সুপ্রিম কোর্ট অবধি ছুটে গেছে এবং সেখানে গিয়ে সুপ্রিম কোর্টও কিন্তু সেটাকে ধর্তব্যের মধ্যে আনেনি, ফুৎকারে উড়িয়ে দিয়েছে। রেগুলার বেসিসে তার কেস ডায়েরি থেকে আরম্ভ করে সমস্ত কিছু করা জমা দিতে বলেছে এবং সেই জায়গায় কিন্তু চরম আতান্তরে পড়ে গেছে দিদিমণির পুলিশ বাহিনী। কেননা সিআইডি দিয়ে ডেকে এই প্রতাপচন্দ্র ডেকে মানসিক নির্যাতন করে তাকে প্রলোভন দেখিয়ে অমৃতা সিনহার বিরুদ্ধে, জাস্টিস সিনহার বিরুদ্ধে কিছু লিখিয়ে নেওয়ার জন্য ভয়ঙ্কর অভিযোগ উঠে গেছে এবং সেই জায়গা থেকে কিন্তু একটুও মানসিকভাবে জাস্টিস অমৃতা সিনহাকে টলানো যায়নি। এবার সেই কেসটা রেফারেন্স দিয়ে বলা হয়েছে যে এবার এই পুলিশই, যেহেতু পুলিশ নিগ্রহ করছে, সিআইডি নিগ্রহ করছে বলে অভিযোগ করেছেন এই প্রতাপচন্দ্র দে, সুতরাং আগামী দিনে এই সব মামলা শুনতে গেলে, পুলিশি অতিসক্রিয়তা বা নিষ্ক্রিয়তা সংক্রান্ত মামলা শুনতে গেলে Justice Amrita Sinha বায়াসড হয়ে রায় দেবেন, সুতরাং তিনি এই মামলা শুনতে পারেন না। এই মামলাটি গিয়েছিল কৌশিক চন্দ্রের ডিভিশন বেঞ্চে, যখন অবসরকালীন গ্রীষ্মকালীন অবকাশকালীন যে বেঞ্চ চলছিল সেইখানে মামলাটি হয় এবং জাস্টিস কৌশিক চন্দ্র পরিষ্কার এই মামলাটিকে বলে দেন, তিনি প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে পাঠিয়ে দেন, কেননা এই মামলা শোনার এখতিয়ার তার নেই, এমনটাই তিনি বক্তব্যে জানান। আজকে যখন কোর্ট খুলেছিল তখন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমজি স্যার তার বেঞ্চে এই মামলাটিকে মেনশন করা হয় এবং বলা হয় দুপুর দুটোর সময় এটা ফিক্স করা হোক। এবং সেটার ক্ষেত্রে ওই যে পয়েন্টগুলো ছিল সেই পয়েন্টগুলোই বলা হয়, প্রতাপচন্দ্রদের কথা আসে, তার স্বামী এরকম হয়েছে, সেটা নিয়ে সুপ্রিম কোর্টে চলছে এবং সেই জায়গা থেকে জাস্টিস সিনহা বায়াসড হয়ে রায় দেবেন, তাই দুপুর দুটোর সময় এই মামলার শুনানি ফিক্স করা হোক এবং সেখানে আরও বিস্তারিত তথ্য তারা দেবেন, এই কথা জানানো হয়। প্রধান বিচারপতি এইটুকুনি শোনেন, শুনে প্রথম প্রশ্ন করেন, আপনারা কি আমার এখতিয়ার নিয়ে এই মহামান্য হাইকোর্টের প্রধান বিচারপতির চেয়ার নিয়ে আপনারা প্রশ্ন তুলতে শুরু করেছেন? না বিচারপতি এরকম কথা তো নয়, না মহামান্য বিচারপতি এরকম কথা নয়। বললো এই রোস্টার কে ঠিক করে? সুপ্রিম কোর্টের যে নির্দেশিকা বা আইনি যে ব্যবস্থা রয়েছে, আইনি প্রতিষ্ঠান এত ভঙ্গুর নয়, সেইখানে দায়িত্ব দেয়া হয়েছে যে প্রধান বিচারপতি সংশ্লিষ্ট হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের রোস্টারগুলো ঠিক করবেন। এবং আমরা এগুলো রেগুলার এক্সারসাইজ করি, বিভিন্ন প্রসিডিওর আছে, অনেক কিছুর মাধ্যমে আমরা ঠিক করি কে কোন ম্যাটার শুনবেন। এখন আপনারা যদি প্রশ্ন করেন যে জাস্টিস অমৃতা সিনহাকে আমি যে ম্যাটারে অ্যাসাইন করেছি সেই ম্যাটারটা তার শোনার কোনো নেই, তিনি বায়াস হিসেবে কাজ করবেন, আপনারা তো আমার বিরুদ্ধে প্রশ্ন করে দিচ্ছেন।
বলছে না এটা হতে পারে। বলছে হতে পারে, তার প্রমাণ কি আছে? এখন অবধি কি হয়েছে? কোনো কোনো জায়গায় আপনারা প্রমাণ করতে পেরেছেন জাস্টিস সিনহা যে রায় দিয়েছেন সেটা কোনো বায়াসড রায় হয়েছে? তাহলে এখন কি করে বলছেন আপনারা স্পেকুলেট করে নিচ্ছেন যে জাস্টিস সিনহা বায়াস হয়ে রায় রায় দেবেন? এরপর এরপর তো আপনাদের মনে হবে যে কলকাতা হাইকোর্টটাই আমাদের পক্ষে রায় দিচ্ছে না, কলকাতা হাইকোর্টটাই বন্ধ করে দেওয়া হোক, সেইটা নিয়ে কালকে আপনারা জনস্বার্থ মামলা করে দেবেন। বলবেন কলকাতা হাইকোর্টের ঘরগুলো ভালো নয়, একটু অন্ধকার অন্ধকার, সেই জন্য Kolkata High Court বন্ধ করে দেওয়া হোক, এখানকার পরিবেশ ভালো নয়, এর রংটা ভালো লাগছে না, কলকাতা হাইকোর্টটা কি কি আপনারা এবার বন্ধ করে দেওয়ার জন্য এবার মামলা করবেন? যে কোনো বিষয়ে মামলা করা যায় যেখানে আপনার কোনো তথ্য নেই, কোনো প্রমাণ নেই যে বায়াসড হয়ে অমৃতা সিনহা কোনো কাজ করেছেন, তাহলে কেন এই মামলা করতে এসছেন? আর সবথেকে বড় কথা, আপনারা তো হাইকোর্টকে, মাননীয় হাইকোর্টকে অপমান করছেন, মাননীয় হাইকোর্টের যিনি প্রধান বিচারপতি সেই আমাকে আপনারা অপমান করছেন। আমি কি করেছি সেই সেই কাজ নিয়ে আপনারা প্রশ্ন তুলে দিয়েছেন, এই প্রশ্ন আপনারা তুলতে পারেন? এবং হাইকোর্টের যে সিস্টেম আছে, যে কোনো রায় বেরোলে সেই রায়ে আপনি যদি সন্তুষ্ট না হন, তার নির্দিষ্ট প্রসিডিওর আছে তার পরবর্তী জায়গায় গিয়ে সেটার বিরুদ্ধে অ্যাপিল করার জন্য। আপনার যদি সিঙ্গেল বেঞ্চের রায় পছন্দ না হয় আপনি ডিভিশন বেঞ্চে যেতে পারেন, আপনার ডিভিশন বেঞ্চের রায় না হলে পছন্দ না হলে আপনি সুপ্রিম কোর্টে যেতে পারেন, সুপ্রিম কোর্টের সিঙ্গেল বেঞ্চের রায় পছন্দ না হলে আপনি সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে যেতে পারেন। অনেক রাস্তা খোলা আছে, কিন্তু তার মানে আপনারা বিচার ব্যবস্থা, বিচারপতি এইগুলো নিয়ে আপনারা প্রশ্ন তুলবেন, আর কত নিচে নামবেন আপনারা? গর্জে ওঠেন তিনি। আর যখন তার এই রুদ্রমূর্তি দেখেছেন যিনি মামলাকারী, তার আইনজীবী, কার্যত কুঁকড়ে গেছেন। আসলে ভেবেছিলেন যে সবটাই ছেলে খেলা, সবটাই পিসির বাড়ির আবদার। ওই আমরা বলি না যে মাঝে মাঝে এবার সত্যিই কলকাতা হাইকোর্টটা বন্ধ করার একটা অ্যাপিল হবে, মানি না মানি না মানি না। এর আগে তো আমরা স্বয়ং শুনেছি মাননীয়ার মুখ থেকে যে ওই হাইকোর্টের রায়, বিচারপতিদের নিয়ে কিছু বলছি না, বিচারের রায় নিয়ে আমি বলতে পারি এই রায় আমি মানি না, আমি মানি না, আমি মানি না। মানে আমাদের দেশের যে সাংবিধানিক স্ট্রাকচার, যে ফেডারেল স্ট্রাকচারের বড় বড় ফুটানি তিনি করে থাকেন, সেই সাংবিধানিক স্ট্রাকচার অনুযায়ী আইন আদালতই তো শেষ কথা বলে। সেইখানকার রায় আপনি মানেন না, মানেন না, মানেন না, তার মানে কি আপনি যেটা বলছেন আপনি ডিক্টেটরশিপ চালাতে চাইছেন? আপনার মনের মধ্যে যে কথাটা আছে সেটা ভালো হোক মন্দ হোক, লোকের ভালো হোক খারাপ হোক, ডাজন্ট ম্যাটার, আপনার যেটা পছন্দ সেটাই শেষ কথা, আপনার যেটা অপছন্দ সেটাই শেষ কথা। এই ধরনের গাছবাড়ি জিনিস চালাতে চাইছেন। হিউম্যান রাইটস কমিশন তো বলে গেছে এই রাজ্যে কোনো আইনের শাসন নেই, শুধু শাসকের আইন আছে। আর সেইটা কলকাতা হাইকোর্টের মতো একটা এরকম প্রতিষ্ঠান আছে বলে এখনও মিথ্যে প্রমাণিত হচ্ছে, এখনও এখনও মানুষ এখানে সুবিচার পাচ্ছে। না হলে তো ওই কিম জং উনের সঙ্গে কোনো পার্থক্য থাকতো না, নর্থ কোরিয়ার মতো এখানে হতো। সেই জায়গাটা হচ্ছে না বলে গাত্রদাহ হচ্ছে, জাস্টিস অমৃতা সিনহাকে সরাতে হবে। কিন্তু এরপরেও যখন এতখানি রুদ্রমূর্তি প্রধান বিচারপতি টি এস জ্ঞানমজি ধরেছেন, তারপরেও সেখানে বলা হয় না আমাদের একটা সুযোগ দেওয়া হোক, দুপুর দুটোর সময় লিস্টিং করুন, সেখানে আমরা দেবো। বলছে আপনাদের কাছে কোনো প্রমাণ আছে জাস্টিস অমৃতা সিনহা এখনও অবধি কোনো বায়াস রায় দিয়েছেন? যদি থাকে সেই লিস্ট আমাকে দিন।
চুপ, ওই একটা একটা সেন্টেন্সে একটা কোশ্চেনই চুপ। আসলে সব জায়গায় পিসির বাড়ির আবদার চলে না। এখানে পুলিশকে মেরে টেবিলের তলায় ঢুকিয়ে দেওয়া হয়, সেটা সকলেই জানে। প্রশাসন পুলিশ বলে কিচ্ছু নেই, সব দলদাস চটিচাটা আছে, এটাই বিরোধীরা বলে থাকেন। কিন্তু হাইকোর্টটা এখনো আছে, তাদের মেরুদণ্ডটা এখনো সোজা আছে, বিচারপতিরা এখনো আছেন। হ্যাঁ, সেখানে কিছু কিছু বিচারপতি, কিছু কিছু বিচার ব্যবস্থা নিয়ে অনেকের মনেই অনেক প্রশ্ন থাকে, কিন্তু সার্বিকভাবে হাই Kolkata High Court এবং তার যে মহামান্য বিচারপতিরা রয়েছেন, তারা কিন্তু এই বাংলার সুষ্ঠু সুস্থ গণতন্ত্রটাকে বাঁচিয়ে রাখার আপ্রাণ চেষ্টা করছে, আর সেটা এক শ্রেণীর মানুষের গাত্রদাহ হচ্ছে। এরপর প্রধান বিচারপতি পরিষ্কারভাবে বলে দেন, এই মামলা গৃহীত করতে গৃহীত হলো না, এই মামলার কোনো শুনানি হবে না। ভবিষ্যতে আপনারা যদি কোনো প্রমাণ পান যে কোনো বায়াসড হয়েছে এবং সেখানে সেই জিনিস আমার সামনে নিয়ে আসবেন তথ্য প্রমাণ সহ, তখন আমি শুনবো। এখন এই মামলা শুনানির কোনো রকম কোনো ব্যাপার নেই। অর্থাৎ Justice Amrita Sinha র পিছনে লাগতে গিয়ে, তার হাত পা বাঁধতে গিয়ে আবারও আজকে কলকাতা হাইকোর্টের ঠাস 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 করে কানের গোড়ায় কান লাল করা তিনখানা থাপ্পড় পিসির বাড়ির আবদার করা লোকগুলোর গালে পড়ল। এবং এই জায়গাটা এটা প্রমাণিত হয়ে গেল যে এই রাজ্যের যে পুলিশি ব্যবস্থা নিয়ে এত প্রশ্ন ওঠে, বিরোধীরা যাদেরকে বলে চটিচাটা, দলদাস, মেরুদণ্ডহীন, যাদের মেরুদণ্ডটা খাটের তলায় ঝুল, মাকড়সার ঝুল আর ধুলোর আটকে আছে, যারা যারা সত্যিই এই রাজ্যে কোনো পুলিশি কাজ করতে পারে না, শুধু চটি চাটতে পারে, তারা যে কাজটা সঠিকভাবে করছে না, যেখানে দরকার সেখানে নিষ্ক্রিয়, আর যেখানে দরকার নেই সেখানে অতি সক্রিয়, সেইভাবেই তারা রাজ্যটাকে চলছে। যেভাবে শাসক দলের নেতাদের ইনস্ট্রাকশন আসছে, সেই জায়গাটাই কি খুব স্পষ্ট, এবং সেইটা এবার Justice Amrita Sinha র স্ক্যানারে আসবে। আর বহু আচ্ছা আচ্ছা সোকল্ড অফিসার, যাদেরকে খোদ পুলিশ মন্ত্রী বলেন উত্তম কুমারের মতো দেখতে, তারা নাকি বিশাল ফাটাফাটি কাজ করছেন, তাদের সমস্ত গাফিলতিগুলো এবার কি সামনে চলে আসবে। আর সেই ভয়, সেই আতঙ্ক থেকে কুঁকড়ে কুঁকড়ে উঠে এই ধরনের পিসির বাড়ির আবদার। কিন্তু আবারও পশ্চিমবঙ্গে এখনো Kolkata High Court বেঁচে আছে, আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা বেঁচে আছে, এবং সেখানকার যারা মাননীয় বিচারপতি, মাননীয়া বিচারপতি, তারা তাদের শিরদাঁড়াটা এখনো কোথাও সেইভাবে বিক্রি করেননি। সংবিধানটাকে, দেশের আইন ব্যবস্থাটাকে, ভারতের জাতীয় পতাকাটাকে তারা কিন্তু সেই জায়গাটাতেই, সেই উচ্চতাটাতেই রেখে দিয়েছেন। আর তাই তাই যারা আইনটাকে মানতে চান না, সমস্তটাকে ভেঙে চুড়ে তছনছ করে দিতে চান, তাদের মনের মধ্যে এই ধরনের আতঙ্ক ওঠে। দেখা যাক আজকে প্রধান বিচারপতি যে ডোজটা দিল, এরপরে এদের শিক্ষা হবে নাকি এরা তো এইসব করতেই অভ্যস্ত। কিন্তু জাস্টিস সিনহার এজলাসে পুলিশি অতিসক্রিয়তা এবং নিষ্ক্রিয়তার মামলায় অনেক বড় বড় কিছুর পোল খুলতে চলেছে।
কি বলবেন বন্ধুরা জাস্টিস সিনহার বিরুদ্ধে এই পিসির বাড়ির আবদার নিয়ে এবং সেখানে টিএস শিবজ্ঞানমজি স্যারের এই এই রুদ্রমূর্তি নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।